হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের পর্বে আমরা দেখব ছোট ভুলগুলো কিভাবে বড় শেখার সুযোগ তৈরি করে। বিশ্লেষণ মানে ধৈর্য ও পর্যবেক্ষণ। কেউ যদি মেম্বার হতে চান, এই চ্যানেলে জয়েন অপশান চালু আছে, সেখানে ক্লিক করে আপনারা খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। চলুন বিশ্লেষণ শুরু করা যাক। দর্শক, স্ক্রিনে কিছু উল্লেখযোগ্য সংখ্যা নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের। বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা, ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন 4296 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 4295। দেখুন, এক সংখ্যার পার্থক্য, কিন্তু এই সংখ্যাটা একদম ওপরের দিকে লক্ষ্য করা গেছে। আপনারা হয়তো নিশ্চয়ই ফলো করেছেন। তারপরে দেখবেন 31 29 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 31 29। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল আমরা খুঁজে পেয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন 31 93, 31 92, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। নেক্সট হচ্ছে 4281 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যার মধ্যে পর্যবেক্ষণে চোখে পড়েছে এই সংখ্যাটি 4281, এখানেও একটি মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তারপরে নেক্সট নাম্বারটি হচ্ছে 8317 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 8318, মাত্র এক সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে 23/12/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।